আপনাকে যে প্রশ্ন করেছি সেটার উত্তর দেন। নবী কার মতো মানুষ? দেন, আবু জাহেলের হাত কয়টা ছিল?
আপনাকে বোকার মতো উত্তর করলে, বোকার মতো উত্তর দিলে আপনার কি?
আবু জাহেলের হাতও দুইটা, নবীর হাতও দুইটা, তো নবী কার মতো মানুষ? আবু জাহেলের চোখ দুইটা, নবীর চোখও দুইটা, নবী কার মতো মানুষ?
তাহলে
নাউযুবিল্লাহি মিন জালিক। এবং তিনি আরও একটি কথা বলেছেন, ওয়াজেহে তসবিহ, একটা তসবির কথা বলেছেন। এখন আমার একটা বক্তব্য হচ্ছে, আমি যেরকম আমার বাবাও সেরকম। আমার বাবার যেরকম দুইটা চোখ, আমারও সেরকম দুইটা চোখ। হাত যেরকম দুইটা, ওনারও সেরকম হাত দুইটা। কিন্তু এটা কথাটা সত্যি, কিন্তু বাবার সাথে আমার সাথে তসবিটা দেওয়া এটা হচ্ছে বিয়াদবি থেকে খালি না। আর আমার বাবার সাথে আমার সাথে যদি তসবি দেওয়াটা প্রত্যেকটা ক্ষেত্রে সত্য হলেও বিয়াদবি, আর সেখানে একজন কাফের জাহান্নামী নরকের অধিকারী একজন আবু জাহেলের সাথে যদি আমাদের নবীর সাথে তুলনা করা হয়, এটা কি সরাসরি রসুল পাকের সাথে গুস্তাকি না? অবশ্যই গুস্তাকি, বেয়াদবি। কোরআন পাকের মতো আল্লাহ তাআলা বলেছেন যে কাফের মুশরিকরা আমাদের নবীকে বলতো, নবী যিনি হবেন তিনি সাধারণ আমাদের মতো হতে পারবে না। এটা হচ্ছে কাফেরদের বক্তব্য। আল্লাহ তাআলা তাদের রদ করে এ কথা বলেছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি দেখতে সুরতান তোমাদের মতো হলেও আমার বৈশিষ্ট্য তোমাদের সাথে মিলে না। অথচ সহিহ বুখারী শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার 40 দিন রোজা রাখতেন। তখন সাহাবা ইকরাম রাসূল পাককে দেখে রোজা রাখতে শুরু করলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের পরিস্থিতি এভাবে হলো কেন? ওই ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অনুসরণ করছি। তখন আল্লাহ নবী একটা কথা বলেছেন, আল্লাহ নবী বলেছেন আইয়ুকুম মিসলি, আমার মতো তোমাদের মধ্যে কে আছো? কোরআনে পাকের মধ্যে আয়াত দিয়ে প্রমাণ করছে নবী আবু জাহেলের মতো, নাউজুবিল্লাহ। অথচ সহিহ বুখারী শরীফের হাদিস অসংখ্যবার তকরার হয়েছে হাদিসখানা। আমাদের নবী বলছেন আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে আমার মতো কে আছো? অপর জায়গায় বলেছেন লাস্তুন্না কাহাদিম মিনকুম, মুসলিম শরীফের রওয়ায়াত, যে আমার মতো কেউ নাই। সবচেয়ে আরেকটি মজার কথা হচ্ছে সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের নবী যে সমস্ত স্ত্রীগণ রয়েছে আজওয়াজে মুতাহারাত, হযরতে সৈয়দা মা আয়েশা সিদ্দিকা, মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ যে 11 কিংবা 13 জন মতান্তর স্ত্রী রয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা একটা কোরআন শরীফের মধ্যে আয়াত কোট করেছেন। কি বলেছেন? আমার আল্লাহ বলেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, হে আমার নবীর স্ত্রীগণ, তোমরা নবীর সাথে বিবাহ হওয়ার কারণে তোমরা কোনো নারীর মতো নয়। অথচ নারী কীরকম? আমাদের নবীর স্ত্রী যেরকম, অন্যান্য নারীও সেরকম। কিন্তু আল্লাহ কি বুঝিয়েছেন? আল্লাহ বুঝিয়েছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্যান্য কোনো নবী, অন্যান্য কোনো নারীর মতোই নয়। আর সেখানে আমাদের নবীকে আবু জাহেলের মতো তুলনা দেওয়া, এটা আমার নবীকে তৌহিন করা, এটা স্পষ্ট কুফুরি। মান ইস্তাখাফফা বিজানাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রসুল পাককে তৌহিন করার কারণে Mufty_Rakibul_Islam সরাসরি কাফের, তাকে আবার পুনরায় ঈমান এনে মুসলমান হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।